আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমার মনটা ভীষণ খারাপ। বিকালবেলা ছাদে গিয়ে দেখি আমার এই কলাবতী গাছটার এই অবস্থা। কিভাবে হলো কিছুই বুঝতে পারলাম না, কারণ আমাদের বাসার ছাদে আমি ছাড়া তেমন কেউই আসে না। তো আমার মনে হচ্ছে হয়তো বাতাসে এমন হতে পারে বা কোনো পাখির দ্বারা হতে পারে। জানি না গাছটা আর বাঁচবে কি না, এটা ঠিক হবে কি না বুঝতে পারছি না। আমার ভীষণ পছন্দের একটা গাছ, কত সুন্দর ফুল ফুটেছে দেখুন, আর আজকেই এমন হলো, মনটা ভীষণ খারাপ লাগছে। আমার মতো আপনাদের কার কার এই গাছ বা এই গাছের ফুল পছন্দ অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।